হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে রবিবার, আমরা যাব পার্কে, মানে বাচ্চাদের Park আছে একটা, তো ওখানে যাব। তো দেখতে পাচ্ছ বাবা ওর পাপা, এই দেখতে পাচ্ছ মানে রুম থেকে বেরিয়েছে। আর দেখো ওর পাপা বাবাইকে কত আদরে জুতো পরিয়ে দিচ্ছে। আর এই দেখো বাবাটা সেম সেম মানে টি শার্ট পরেছে, কি আর বলবো। দেখতেই পাচ্ছ আমরা এখন যাচ্ছি। এই দেখো, আর প্রচুর পরিমাণে রৌদ্র উঠেছে, তো মোটামুটি সাড়ে পাঁচটা বাজে। তো এই দেখো আমরা যাচ্ছি। আর বাবাই তো ভীষণই খুশি যে পার্কে যাবে। পার্কে যাওয়ার পর যে মানে ও এই দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ নিচে চলে এসেছি। আর যেই পার্কে যাব সেখানে বাচ্চাদের Park, মানে বাচ্চারা আসে ওইখানে, মানে শুধু বাচ্চাই বাচ্চা, মানে ভীষণ ভালো লাগে আর কি ওই পার্কে গেলে। আর এই দেখো ওর পাপা বলছে কি যে এই দিকে যাবে নাকি ওই রাস্তা দিয়ে যাবে। তা আমি বললাম যেদিকে ভালো লাগে সেই দিকে নিয়ে চলে। এই দেখো চলে এসেছি মোটামুটি সামনে। আর এদিকে তো কত কাঁচরা, তা আমরা যে রুম থেকে যে কাঁচরা ফেলি না, সেই গাড়ি এখানে এনে কাঁচরা ফেলে। তো সামনে অল্প সামনে আগালেই নদী আছে, ওটাকে বলে খাড়ি। তো এই দেখতে পাচ্ছ পার্কে চলে এসেছি। আর এই দেখো এই দেখো পার্কে চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছ কত সুন্দর সাইড ফাইটগুলো ভীষণই সুন্দর লাগছে দেখতে। আর আমিও আরেকবার এখানে এসেছি, এটা নিয়ে দুবার এসেছি। তো ওর পাপার বাবাই যাচ্ছে আর আমি ভিডিও করছিলাম। আর এই দেখতে পাচ্ছ গেটটা, এখানে হচ্ছে Park, কিন্তু এই দেখো পার্কের আশেপাশেরটা দেখতে পাচ্ছ, মানে সবাই দাঁড়িয়ে আছে। মানে দুঃখের বিষয় Park বন্ধ। বন্ধ বলতে কি ভেতরে তোমার শুটিং চলছিল আর কি, ফটোশ্যুট চল চলছিল, ওর জন্য Park বন্ধ। তো কি করব বলো, এত দূর এসেছি। তো এই দেখো ওর পাপা বাবাইকে নিয়ে হাঁটছে, তা আমিও ভিডিও করছিলাম। ওর পাপা বলছে যে চলো সামনে ওইদিকে যাই, গিয়ে একটু বসি গা। দেখো পার্কের ভেতরটা, পার্কের ভেতরটা দেখতে মানে খুবই সুন্দর, কিন্তু দুঃখের বিষয় Park বন্ধ, কিছু করার নেই। এই দেখতে পাচ্ছ মনটা খুবই খারাপ। তো এই দেখতে পাচ্ছ বাবাই যাচ্ছে, তো বাবাইয়েরও মনটা খারাপ, Park বন্ধ। এই দেখতে পাচ্ছ ওরা ফটোশ্যুট করছে, এই দেখতে পাচ্ছ। তো এইদিকে হচ্ছে খেলা। আর এই দেখে তো সবাই দাঁড়িয়ে আছে, বাচ্চা সবাই বাচ্চা কাচ্চা নিয়ে এসছে, ভাবছিল পার্কে খেলা করবে। তো সবাই দেখো বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে বসে আছে। আর সামনে নদী ছিল, নদী থেকে প্রচুর পরিমাণে হাওয়া আসছিল, মানে খুবই ভালো লাগছিল। আর রোদটাও মানে কম ছিল আর কি। এই দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ, এই দেখো জিরাফ দেখা যাচ্ছে পার্কের ভেতরে।
আর এই দেখো আমরা ওইদিকে সামনের দিকে যাচ্ছি। তো সামনের দিকে গিয়ে যে দেখো এখানে আমরা বসবো। তোর বাবা বলছে যে চলো এখানে বসি। তো এই দেখতে পাচ্ছ, এই দেখো এই দেখো এখানে ওর পাপা আর বাবাই বসছে। তো আমিও এখানেই বসবো, বসবো। এই দেখো এখানে সবাই বসেছি। আর বাবাই খুবই খুশি, কারণ অনেক বাচ্চা কাচ্চা ছিল না বাইরে, এই দেখতে পাচ্ছ। তো আমরা সবাই বসে আছি, মনটাও খারাপ, কি করব বলো। তো অনেকক্ষণ বসেছিলাম, তো অনেকক্ষণ ফটো টোটো উঠালাম, উঠানোর পরে এই দেখো আবার চলে যাচ্ছি। তো আমরা একটু নদীর পাড়ের দিকে যাব, মানে খাড়ির দিকে যাব। আর এখানে যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটার মধ্যে বাচ্চা কাচ্চারা যারা আছে, বড় মানুষ বাচ্চারা সবাই মিলে ফুটবল খেলছে। এখানে খেলা হয়েছিল, তো এখনও প্যান্ডেল করা আছে সাইড দিয়ে। তো এই দেখো অনেকেই আছে, মানে এখানে আসে, আসার পর টাইম পাস করে, মানে জায়গাটা এমনি খুবই সুন্দর। তো আমরাও দেখতে পাচ্ছি এখন যাচ্ছি। তো এই দেখো, তো এই দেখতে পাচ্ছ, তো খুব গরম লাগছিল। তো ওর পাপা বলছিল যে খাবা নাকি, তো এটা এটাকে বলে গোলা। তো আমারও খেতে ইচ্ছে খেতে ইচ্ছে করছিল। তো কখনো আমি কিন্তু খাইনি, তো তোমরা খেয়েছো কিনা কমেন্ট করে অবশ্যই বলবে, আর কেমন লাগে তোমাদের কাছে সেটাও বলবে। তো এই দেখতে পাচ্ছ অনেক ভিড় ছিল, তো দাঁড়িয়েছিলাম, তো একটু টাইম লাগে এটা বানাতে। তো এই দেখতে পাচ্ছ দাদাটা বানাচ্ছে, তা আমিও সাইডে ভিডিও করছিলাম যে কীভাবে বানাচ্ছে। কিন্তু এটা খেতে ভীষণ ভীষণই টেস্টি ছিল, মানে খুব ভালো লেগেছিলো, আমি ফার্স্ট খেয়েছি। তো এই দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছি, তো অনেকেই দাঁড়িয়ে আছে, যে যারা ফার্স্ট দাঁড়িয়েছিল তাদেরকে দিয়ে দিচ্ছে বাচ্চাগুলোকে। তারপরে আমাদেরকে বলছে যে একটু দাঁড়াও তোমাদেরকেও দিব। তো এখানে তো আর বাংলা বলে না, এখানে সবাই হিন্দি বলে। তো এই দেখতে পাচ্ছ যে আমরা দাঁড়িয়ে আছি, আর ওর দেখো বাচ্চা কাচ্চাগুলো দাঁড়িয়ে আছে। আর এই দেখো কত সুন্দর করে দাদাটা বানাচ্ছে বরফ দিয়ে, এটাকে বলা হয় গোলা। তো মানে খুব ঠান্ডা ছিল আর ভীষণই খেতে খুবই টেস্টি ছিল। এই দেখতে পাচ্ছ বরফ কিভাবে এটাকে মেশিনে ঘোরায়, ঘোরার পরে দেখো বরফ নিয়ে গ্লাসে চাপ দেয়, একবারে বরফের মানে চাকা হয়ে যায়, দেখতে পাচ্ছ। এই দেখো হয়ে গেল, কত সুন্দর করে বানিয়ে ফেললো। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে আমাদেরকে কখন দিবে, আমার তো গলা একদম শুকিয়ে গেছে খাওয়ার জন্য।
যাই হোক, শেষমেশ আমাদেরকে দিয়ে দিল। এই দেখো গোলা, ওই দেখো ওর পাপা খাচ্ছে। দেখতেও ভীষণ সুন্দর, খেতেও খুব ভালো লেগেছে। আমি ফার্স্ট খেয়েছি, আর তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই দেখো আমারটা, তো এই দেখতে পাচ্ছ খেয়ে দিয়ে মানে পুরো একবার মানে শরীর ঠান্ডা হয়ে গেছে। তার মধ্যে এই দেখো, তো আমরা এখন যাব খাড়ির পাড়, মানে নদীর পাড় যাব। তো এই দেখতে পাচ্ছ এখানে এই মাঠটাতে ফুটবল খেলা হয়, কিছুদিন আগে খেলা হয়েছিল। তো পুরো এখনও প্যান্ডেল করা আছে, প্যান্ডেল এখনও খোলেনি। আর বাচ্চা কাচ্চারাও ফুটবল খেলছে। তো এই দেখতে আবার নদীর এই দেখতে পাচ্ছ, মানে কি আর বলবো, নদীর পাড়টা এতটা সুন্দর হাওয়া, মানে এতই ঠান্ডা, মানে এখানে গেলে মনে হয় যে না আস, মানে ওইখানেই বসে থাকবো, আসবো না আর কি। মানে রোজ রোজ যেতে ইচ্ছা করে, কিন্তু মানে রুমের থেকে অনেকটা দূরে আর কি, ও পনেরো বিশ মিনিট লাগে আর কি যেতে। এই দেখতে পাচ্ছ এখানে চলে এলাম। এই দেখো মানে খুব হাওয়া দিয়েছে। আর এই দেখো মানে সবাই টাইম পাস করতে আসে এখানে। আর রবিবারের দিন সবাই আসে, কারণ রবিবারে অনেক প্রত্যেকেরই ছুটি থাকে। তো এখানে সবাই কাজে ব্যস্ত ব্যস্ত থাকে, রোজ এই কোম্পানি এ ওইটা থাকতে এটা থাকে। আর তার মধ্যে দেখো এই দেখো সবাই ফটোশ্যুট করছে। আর এমনি রিয়েলি দেখতে খুবই সুন্দর মোবাইল থেকে। তো এই দেখছো যে এরা ফটোশ্যুট করছে, তো আমি এখানে ভিডিও করছিলাম। আর ওই পাশে যে দেখতে পাচ্ছ বিল্ডিংগুলো, ওগুলো রাত্রেবেলা আরও ভীষণ সুন্দর লাগে এই পাশ থেকে দেখতে। আর এই দেখতে পাচ্ছ নৌকো আছে, অনেক কিছুই আছে। এই দেখো নৌকো, নদীটা দেখে মনে হচ্ছে যে আমিও গিয়ে চান করি নদীতে। এই দেখো, আর পাশে একটা হনুমান মন্দির ছিল। তো যেহেতু মানে এই এক পাশে উল্টো পাশে নদী ছিল, আর ওটার ওই পাশে ছিল হনুমান মন্দির। তো হনুমান মন্দিরে আমরা যাচ্ছি যে প্রণাম করব, ঠাকুরটাকে দর্শন করব। তো এই দেখতে পাচ্ছ মন্দিরটা ভীষণই সুন্দর দেখতে, চারপাশেও সুন্দর, মানে জায়গাটা ভীষণই সুন্দর। আর মানে খুব ভালো লাগে আর কি, মানে প্রচুর পরিমাণে হাওয়া। তার মধ্যে পাশে একটা মন্দির আছে, দেখো হনুমান মন্দির। তারপরে খাড়ি আছে, মানে নদীর পাড়, তার মধ্যে তোমার Park আছে, মানে খুব ভালো লাগে আর কি। এই দেখো হনুমান হনুমান ঠাকুরটা বজরংবলী। আর উপরে যে লাইটটা আছে, লাইটের জন্য মানে ঠাকুরটা ভালো করে ভাসছে না। তো এই দেখতে পাচ্ছ আমরা এখন চলে যাচ্ছি, আর অন্ধকার হয়ে গেছে, মোটামুটি সাতটা বাজে। এই দেখো আমরা চলে যাচ্ছি। তো এই দেখো আমরা মোটামুটি চলে এসেছি। এখন আমরা আখের রস খাবো। তো এখানে দাঁড়িয়ে আছি, এই দেখতে পাচ্ছ এখানে আখের রস বানাচ্ছে। তো ভিড় ছিল, তো আমাদেরকে একটু টাইম লাগবে দিতে। তো এই দেখতে পাচ্ছ, এই দেখো আমাদের আখের রস, আমাদেরকে আখের রস দিয়ে দিল। তো এই দেখো আমরা আবার রুমে চলে এসেছি। চলো ব্লগটা এত।